দেখো এই, ও দেখেন কি অবস্থা আজকে জার্মানিতে। দেখেন সব স্নো আর স্নো। দেখেন রাস্তায় গাড়ি চালানোই কঠিন হয়ে যাচ্ছে আসলে। দেখো কি অবস্থা, দেখো। ও মাই গড, দেখো আমার এখানে চলে আসতেছে। দেখো আইসক্রিম। আদনান, তুমি ওকে রুল আসন করো, ওকে? ও ও দেখবে, ও দেখবে, ও দেখতে দাও।
Nein, warte, Leona, warte.
ওরা খুঁজে কি খুশি না? হ্যাঁ, যখন বরফ পড়ে বাচ্চারা এত খুশি হয়, স্নো ধরতে পারবে তাই এত খুশি হয়। দেখো স্নো আসছে, দেখো আমাদের বারান্দায় ভরে গেছে স্নো। চলো বারান্দায় যাই, আসো, চলো চলো বারান্দায় যাই।
Yes, warte, warte.
হুম,
Ich hab Play.
ধরছো? দেখি স্নে দেখি। আচ্ছা আমার জুম এত বড় কেন দেখি?
Guck schnell. Yippie. Happy birthday, happy birthday. Ah.
ও অনেক ধরতে। ও মাই god, স্নে দেখছো, আইস দেখছো, ও মাথার মধ্যে পড়তেছে, দেখো আইস বরফ পড়তেছে ওর মাথায়।
Lena, guck schnell.
এই দেখেন গাড়িটা আটকে গেছে, চালাইতে পারতেছে না, এত বরফ জমে গেছে। আমি চিন্তা করছি হচ্ছে আমার মেয়ের জন্য, আমার মেয়ের স্কুল এখন ছুটি হবে, ও কিভাবে বাসায় আসবে, কারণ যে অবস্থা, এই অবস্থা চলতে থাকলে তো বাস চলাচল একবারে বন্ধ করে দিবে, গাড়ি চলাচল বন্ধ করে দিবে। দেখেন, এই তুমি ফালাইতেছো, চলো আমরা বারান্দা যাই, আসো বারান্দা যাবো, বারান্দা যাবো, চলো। এই ওর মাথা দেখো কি হয়েছে, হাই হাই রে। এই বন্ধ করো, জানলা বন্ধ করো, ঠিক আছে? দেখো মাথার মধ্যে, ওর মাথার মধ্যে আইস পড়ে গেছে। I I I I I I I I, দেখো কি করছে মাথায়, হাই হাই রে। বারান্দা যাবো, দেখো
Mommy.
চলো আমরা বারান্দা যাই। ওকে, কিন্তু বারান্দা যাবা? বারান্দা গেলে আমার লাইফ কাটতে হবে, ওই রুমে নেট নাই, নেট নাই। বাইরে যাবা লিওনি, লিয়ানা? ওর বাইরে আইস দেখাবো। ও মাই গড, দেখেন কি অবস্থা, আইস যেদিকে তাকায় শুধু সাদা হয়ে গেছে, স্নো আর স্নো আর স্নো, লটস অফ স্নো, সব সাদা হয়ে যাবে একটু পরে। আহারে, আমি চিন্তা করতেছি আমার মেয়ের জন্য, না আসলে কিভাবে বাসা আসবে। হ্যাঁ, গাড়িটা মুভ করতেছে, বাট একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আরেকজন আইসক্রিম আইস পরিষ্কার করতেছে, দেখেন
Papa!
দেখেন রাস্তা পরিষ্কার করে আইস। এই তো কি হয়েছে? Really?
Aber nein, gegen UFO das auch etwas Haus.
Really?
Ja. Alle Haus sitzen gleich.
এই রাস্তা পড়ে যেতে পারে, এই সময় রাস্তায় মানুষ স্লিপ খায়,
Ki?
Slip ওই দেখো রাস্তায় পড়ে যেতে পারে। এই সময় ভিডিও করে, দেখো আমাদের মতো ভিডিও করতেছে।
Na gut, das mein.
এই আদনান,
Nein.
হেই মাইন্ড কি বলে? আইন মাইন্ড বলে দুটোটাই এত খুশি।
Ja.
এই Adnan, ich mach live und du redest zu laut. Geh weg. Geh weg von der. কি করে ও ধমক দেয় দেখেন। স্টপ হোসে, স্টপ, যাও তুমি ওকে ডিস্টার্ব করো, শুধু তুমি শুধু ওকে ডিস্টার্ব করো আদনান, তুমি ওকে দেখতে দাও না। হ্যাঁ, সব সময় সব সময় আদনান লিয়ানাকে ডিস্টার্ব করে দেয়, এত ডিস্টার্ব করে পিচ্ছি। দেখেন ভূত হয়ে গেছে, সাদা ভূত। ও মাই গড, আজকে বাইরে অনেক ঠান্ডা, আজকে বাইরে হচ্ছে -1, তাই এরকম।
Meine Seite. Mama!
হুম হুম ওকে, আমরা এখন লাইভ রেখে দিব। দেখেছেন? সবাই ভালো থাকবেন।
Mama!
মামা, ইয়েস।
Why?